বলছে শুনেন, খায়রুল বলছে শুনেন ভাই, আমি ভাই ঠিক আছে ভাই শুনেন।
আপনি হাতে নাতে আপনার কাছে পাইছি তো, গাড়িটা কার কাছে পাইছি? আপনার কাছে পাইছি। নামো নামো নামো, নামো, নামো। আপনার কাছে এই চল, এই বাড়ি তুমি যাও, বাড়ি যাও, তুমি বাড়িতে ক্যামেরা করো, তুমি বাড়িতে করো, এই ধরেন বাড়িতে করো।
আরে ভাই এর নিচ্ছি, এই আমি তো এর এনতে নিচ্ছি গাড়িটা, খায়রুলের এনতে নিচ্ছি, খায়রুলের এনতে ভাই।
এই যে আপনার এই যে গাড়ি লক করে দিছি, আমরা গাড়ি পাইছি।
ভাই
হ্যাঁ, আমরা ওনার কাছে পাইছি, ওনাকে ক্লেম করব।
আমি মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার।
মেম্বার, আপনি গাড়ি চোরাই গাড়ি লইছেন কেন?
চোরাই গাড়ি নেই, এটা আমি খায়রুলের কাছ থেকে, এটা তো আর জানি না স্যার,
এটা কি গাড়ি?
এই যে ভাইয়ের গাড়ি, ভাইয়ের দিকে। এটা আসলে কি?
চোর তো আসলে চোরই।
না, এটা কি উনি কি চোর হবে? উনি তো দাবি করতেছে এটা কিনেছে।
না, যদি চোরাই মাল কেউ যদি কিনে থাকে, তা যদি কোনো ডকুমেন্টস দিতে না পারে, সে চোর হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ডকুমেন্টস, লিগ্যাল ডকুমেন্টস না থাকলে।
লিগ্যাল ডকুমেন্টস না থাকলে সে চোরাই মোটরসাইকেল যে নিয়েছে, এটা সে চোর হিসাবে গণ্য হবে।
হ্যাঁ, দেখেন উনি কিন্তু রানিং মেম্বার, জনগণের প্রতিনিধি, রানিং। ওনার কাছে বাইক পাইছে, প্রশাসন ছাড়ে নাই, তাকে কিন্তু অলরেডি থানায় আটকিয়ে রেখেছে। বাকিটা প্রশাসন যেইভাবে প্রক্রিয়াধীন সেটা চালাবে। আমরা আজকের মতো চলে যাচ্ছি ময়মনসিংহ থেকে। দেখেন কাগজ ছাড়া বাইক টেক কিনেন না, যে বন্ধক দিতে আসছে আপনার আপন ভাই, এই যে মেম্বার সাহেব, রানিং মেম্বার নাকি ভাই? Running member, running member ভাইয়ের বাইক কিনে এক লাখ টাকার মতো অলরেডি দিয়ে দিছে।
Running running running
এখন বর্তমানে কোথায়? লকাবে, কিন্তু ছাড়ি নেই আমরা। আবালনের মামলা ধারা হিসেবে কিন্তু সশ্রম কারাদণ্ড তিন বছরের সাজা হয়, চুরির মাল যার কাছে পাওয়া যাবে সে, এবং বলতেছে কিনে ফেলছে বাইক, কিন্তু অলরেডি বলছে কিনে ফেলছে, আরো বড় অপরাধ, আরো লোক।
ভাই ভালো থাকেন ভাই।
ওকে ওকে, আমি
আমি আপনার বিষয়টা অনেক দেখছি, ইউটিউবে দেখছি আপনার, so that fine, very good fine, best fine. আমি গফরগাঁয়ের পাগলা থানার মানুষ হিসাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং
আসসালামু আলাইকুম। আবারও বাইক চুরি, ময়মনসিংহ গফরগাঁও থেকে গত শুক্রবার বাইকটি চুরি হয়েছে, আমাকে গতকালকে জানানো হয়েছে। আমি এখন ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি আছি। আজকে পনেরো এপ্রিল, আমি অলরেডি রওনা দিয়ে ফেলেছি এই এয়ারপোর্টের কাছাকাছি ময়মনসিংহ যাচ্ছি। এগারোটা ছাব্বিশের মতো বাজে এখন, তো যেতে যেতে হয়তো দুপুর হয়ে যাবে। গিয়ে ইনশাল্লাহ প্রশাসনের লোক সহ এবং যার বাইক তাকে নিয়ে আমরা চোর সহ বাইকটি উদ্ধার করার চেষ্টা করব। এখন অলরেডি গাজীপুর চৌরাস্তা পার হয়ে গিয়েছি, তো আর পনেরো দুই ঘন্টা বা ইয়া লাগবে। শাল্লা বাজারের কাছাকাছি আছে। এই যে এখন আছি হলো ময়মনসিংহ গফরগাঁও রোডে, অলরেডি আমি ঢুকে গিয়েছি ভিতরে। তো পাগলা থানায় আমরা এখন যাব। পাগলা থানায় যার বাইক যেই এলাকায় দেখাচ্ছে সেটা পাগলা থানার আন্ডারে ময়মনসিংহ। এই যে পাগলা থানার কাছে আসছি, এই যে ভাইয়ার বাইক মনে হয়, ভাইয়া আসতেছে। আপনার বাইক আপনার?
জি,
আচ্ছা ঠিক আছে, গুড। তাহলে থানার ভিতরে যান, আগে থানায় কথা কম। বাইক নিছে কবে?
বাইক কিনছি আমি শুক্রবার দিন সাতটাটার দিক দিয়ে হবে অনুমানিক।
হ্যাঁ, সাতটা আটটা। তো ট্র্যাকিং বোঝেন না,
না, আমি একটা বুঝি, ইংলিশ বুঝি না তো।
কবে লাগাইছেন এটা?
এটা লাগাইছি আমি ঈদের দু পাঁচ দশ দিন আগে।
দশ দিন আগে লাগাইছেন।
হ্যাঁ, আমার বাইক হচ্ছে এস এফ, সুজুকি এস এফ।
কি বাইক? কি বাইক? Suzuki আছে।
জি।
এই হচ্ছে পাগলা পুলিশ স্টেশন। এই জায়গা হচ্ছে থানা। এখন প্রশাসন নিয়ে আমরা রওনা দিব।
Make a U-turn,
গাড়িটা এখান থেকে আরো আঠারো কিলো দূরে আছে।
হ্যাঁ, কিন্তু দূরে, আবার আমার বাসা থেকে আট না কিলো।
হ্যাঁ, কিন্তু এটা এই থানার আন্ডারে তো আছে, চলেন।
হ্যাঁ, এই ঠান্ডা ঠান্ডা। আবার আমার বাড়ির বাড়িতে হাফ কিলো হইতো না, থানা আমার হেটা কাছে।
হ্যাঁ ওটা ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো পাগলা থানা, আমরা এখানে আসছি, এখন কমপ্লেন করবো।
আরে জাকির।
তো এখানে ওসি সাহেবের সাথে দেখা করলাম। ওসি সাহেব আমাদেরকে ওখানে এক এস আই ফারুক ভাইয়ার নাম্বার দিছে যে উনি হচ্ছে ওখানে ফাঁড়ি আছে যেখানে বাইকটা দেখাচ্ছে। মানে এই থানা থেকে পালের বাজার, এটা হচ্ছে পাগলা থানা, এখান থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে গফরগাঁও বাইপাসের কাছাকাছি। আমরা সেখানে এখন যাবো। ওঠেন বাইক, ওঠেন। সিঙ্গেল রোড, আমরা এই রোড দিয়ে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি বাইপাসের কাছাকাছি গফরগাঁও। সেখানে গিয়ে ফাঁড়ি থেকে আসে ফারুক ভাইকে নিব, নিয়ে আমরা ইনশাল্লাহ বাইকটা উদ্ধার করব। দেখতে থাকুন। এই যে ভাইয়ার বাইক, শখের বাইক, ভাইয়ার বাইকটা হারাই ফেলছে। তো হারাই ফেলছে মানে চুরি হয়ে গেছে। ভাইয়া একটু ট্রেকিংটা মানে কম বুঝেন না।
জি জি জি,
ঈদের দুই দিন আগে লাগিয়েছেন, দশ দিন আগে, আর চুরি হয়েছে ঈদের ঈদের দিন পরের দিন, ঈদের পরের দিন চুরি হয়েছে, শুক্রবারে চুরি হয়েছে ভাইয়া, ঈদের পরের দিন মানে শুক্রবারে চুরি হয়েছে।
ঈদের দশ দিন আগে, ঈদের পরের দিনে, পরের দিনে, ঈদের পরের দিন, হ্যাঁ শুক্রবার দিন।
তো আপনি শুক্রবারও টের পান নাই নাকি?
টের পাই নাই বলতে রাত করে টের পাইছি। তখন আমার ছেলের মুসলমানের অনুষ্ঠান ছিল, এক হাজার লোকের এই অনু দাওয়াত ছিল।
হুম
তখন আমি বাজার সদাই নিয়ে আত্মীয় স্বজন ব্যস্ত ছিলাম, গাড়ির চাবি রাখা আমি রুমে চলে গেছি, আমার স্মরণ নাই যে চাবি নিছে।
হুম ডাইনে না ডাইনে।
হ্যাঁ, ডাইনে ডাইনে। হ্যাঁ চিনছি।
এই যে দেখেন ভাইয়ার বাইক এখানে, এটা এটাই এটাই শিওর।
আচ্ছা, এটা একশো পার্সেন্ট হয়, এটা
এই যে আরো ধর্ম একটু ওয়েট করেন, কে এটা এখন তো প্রমাণ নাই, বুঝছেন না?
না না না,
এটা ধরার সাথে সাথে আমরা ওই যে ভাইয়ার বাইক অলরেডি আমরা এখানে দেখছি। কই আপনার লোক কই?
লোক সাইডে গেছে গা।
শিওর?
হ্যাঁ শিওর।
এই যে আমরা বাইক থেকে একশো দুইশো মিটার দূরে সবাই অপেক্ষা করতেছি। কেন জানেন? মূল বাইকের চোর যদি ধরতে না পারি তাহলে তো লাভ হলো না। এই যে সবাই ভাইয়াদের বন্ধু, যার বাইক চুরি হয়েছে, আর ময়মনসিংহের রিয়াজ হচ্ছে আমাদের প্রতিনিধি Motolock-এর। তো গাড়ির মধ্যে বসে আছে যার বাইক, এই যে ভাইয়া বসে আছে, ভাইয়ারে বসে রাখছি আর অপেক্ষায় আছি কখন কল আসবে। কলটা আসলেই আমরা ইনশাল্লাহ সবাই এই যে বাইকও রেডি, ধরে ফেলবো ইনশাল্লাহ। মানে হাতে হাতে না ধরলে তোমার লাভ হচ্ছে না, তাই আমরা সবাই অপেক্ষায় আছি, দেখতে থাকুন।
তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ফোনে কলটা চলে আসে, কল সেটটা আমার ফোনে করে ফেলি।
হ্যাঁ, রানিং করলো কোন
হঠাৎ করে বাইকের কাছে গিয়ে দেখি বাইক নেই।
লক
তাড়াতাড়ি আমরা লোকেশন ট্র্যাক করতে শুরু করি এবং বাইকটা লক করে দেই। এবং দেখতে থাকুন কীভাবে আমরা চোর বলতে আসলে যাকে পেয়েছি চোরাই বাইক সহ তাকে আমরা কীভাবে ধরি, দেখতে থাকুন।
এই তো না বেশি অফ অফ গাড়ি অফ, গাড়ি অফ বলেন ভাই, গাড়ি অফ করে দিছি, দাঁড়ান। আয় আয় আয়, হ্যাঁ এনেই যাবো, এই রোডে যায় নাইতে।
সামনে গেছে গাড়ি,
আর যেদিকে যাক, এই যে লিঙ্ক, আয় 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 আয়,
গাড়ি গেল কো
এই যে দাঁড়ান, সোজা সোজা সোজা, এক এই যে রোডে রোডে, এই রোডে, হ্যাঁ গাড়ি বেশি, আইতে কোন আইতে কোন, এই রোডেই, হ্যাঁ সব অ্যাকশন চলুক। হ্যাঁ ধরো দেড় কিলো দূরে, ইয়েস, এই মাত্র গেছে ভাই। এই যে নদীর পারে, এই যে নদীর পারে ভাই, গাড়ি লক।
নিজের রাস্তা আছে আমার, নিজের গেছে না তোমার।
না, ও যাইতে পারতো না তো, গাড়ি লক তো নিচ দিয়া। না না, ওই যে এই পারে আটকেছে, দেখেন ওই যে গাড়িটা নিয়ে দেখেন বাইক। টাকা বের করেন, টাকা বের করেন, বিশ টাকা তাড়াতাড়ি। আরে টাকা বের করেন, টাকা দেন না, দেন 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 ভাই ভাই সরেন, নেন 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 নেন, চোর চোর ধরুন, চোর।
টাকা বার করতে সমস্যা নাই।
ওই যে ওই যে আটকে গেছে, চোর চোর চোর, ওই যে চোর, ওই যে ওই যে, হ্যাঁ দেখাও ভিডিও দেখাও, এই যে চোর চোর, এই যে এটা না, এটা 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 নামো নামো নামো, ধরো বিল নামো, ধরেন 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 ধরেন, এই ধরেন। আপনার কোথায়?
আরে ভাই,
তুমি যাও, বাড়ি যাও, তুমি বাড়িতে ক্যামেরা, তুমি বাড়িতে করো, বাড়িতে করো।
নিচ্ছি, গাড়িটা খাইরুলের হাতে নিচ্ছি,
এই গাড়ি লক করে দিছি আমরা, গাড়ি আপনার গাড়ি কোথায় পেয়েছেন?
ভাই লক করছেন কেন? খাইরুলের হাতে।
আপনার চুরি গাড়ি, এই যে গাড়ি এটা আপনি চুরি করছেন।
আমি খাইরুলের হাতে নিচ্ছি, খাইরুল খাইরুল খাইরুলের জামাই।
খাইরুল গাড়ি, জামাই আপনি চুরি করছেন।
আমি খাইরুলের হাতে গাড়িটা নিচ্ছি ভাই।
চুরি হয়েছে।
খাইরুলের হাতে।
গাড়ি লক কর, গাড়ি লক কর, ধর, ধর, ধর।
আচ্ছা দুই দিন ধরে না ভাই, এই দুই দিন ধরে মেম্বার, আমি এবারের মেম্বার, আমি দুই দিন পারভেজ মেম্বার, আমি দুই দিন হয়েছে খাইরুলের গাড়ি। এটা ভাই, এটা আমি খাইরুলের কাছ থেকে, আমার খাইরুলের গাড়িটা কাছ থেকে খাইরুলে দিয়ে গেছে। বুঝলেন কি কইছি? আমি এই ওয়ার্ডের মেম্বার, বুঝলেন কি কইছি? আমার অনেক সম্মান আছে, আমরা সব বুঝলেন কি কইছি? আমি এই ওয়ার্ডের মেম্বার।
ভাই, এটা আপনার বাইক? হ্যাঁ, আমার বাইক। এটা কবে চুরি হয়েছে? কবে কবে?
শুক্রবার রাতে।
না না না, খাইরুল ভাইয়ের গাড়ি এটা ভাই। এটা ভাই আপনার আপনার তো ভাই আমার চিনুন বড় ভাই, মান সম্মান কিন্তু সবারই আছে ভাই। বুঝলেন কি কইছি?
যেটাই হোক,
গাড়ি পাইছি তার কাছে নাকি? বড় ভাই, মান সম্মান কিন্তু সবারই আছে।
কোনো মহিলা বাইকে নিবে না, মহিলা নিবে না।
ভাই, এটা মান সম্মান বড় ভাই, আমরা তো আমার চিনেন ভাই।
আচ্ছা যেটাই হোক, গাড়ি কিনবেন কিভাবে?
আমার কিন্তু মান সম্মান আছে।
সকল নিয়ে আসেন।
আমরা বড় ভাই চিনুন বড় ভাই আমারে।
একজন মেম্বার সাহেব তো ব্রিজের উপরে চলে আসেন।
বুঝলেন কি কইছি?
ব্রিজের উপরে একবারে, ব্রিজের উপরে তাড়াতাড়ি আসেন।
আমার যদি এরকম রেকর্ড থাকে,
মেম্বার সাহেব, মেম্বার সাহেব আসেন।
হ্যাঁ, ফোন দেন, আমি তো ফোন দিলাম।
না না ভাই, আমার কাছে শুনেন, সে আমার গাড়ি, সে ভাই শুনেন,
মেম্বার একটা বলছেন।
মহিলা নিও না, মহিলা নিও না। এই ভাই, গো গো
সে আমার কাছ থেকে ভাই
সাথে আছে। হ্যাঁ,
আমি বলি আপনার কাছ থেকে, আমি খাইরুল আছে না, খাইরুলটা তো আপনি চিনেন বড় ভাই।
আমাকে খাইরুল ডাইরেক্ট তুমি নিয়ে আও, ফোন দাও।
নাহলে দাম নেই বাস ভাই।
খাইরুল চিনে কেউ?
আপনি আপনি আমরা তো গাড়ি
আমার বড় ভাই গাড়ি আমি বড় ভাই, আমি খায়রুলের গাড়ি খায়রুলের কাছ থেকে এসে শুনেন, আমি যদি এরকম লোক থাকি যে ভাই তারা আছে, খায়রুল আছে না, জামাই খায়রুল, জামাই খায়রুলের গাড়ি দিয়ে
ভাই আপনি ঢুকতে থাকলে আপনার গাড়ি ভাই খাইরুল কি বুঝতো না, তুমি এর ফোন দিও।
যেই হোক যেই হোক গাড়ি বেশি।
শুয়ে গেছে, বুঝছেন কি কইছি? এটা বন্ধ দিয়ে শুয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই কিভাবে চুরি হয়েছে বলেন?
আমার শুক্রবার দিন অনুষ্ঠান ছিল, আমাদের গাড়ি চাবি রেখা আমি রুমে ঢুকছি।
হ্যাঁ কাছে এসো। হ্যাঁ হ্যাঁ, কোন এলাকা থেকে?
অনুষ্ঠান আপনি হ্যাঁ বড় ভাই বলেন।
কোন এলাকা থেকে?
গফরগাঁও এলাকা থেকে।
গফরগাঁও এলাকা থেকে। এটা কিন্তু আপনার বাইক তো, এটা আপনার এই যে Motolock ইয়েও লাগানো রাখছে সেটা স্টিকার।
জি জি জি, হ্যাঁ একশো পার্সেন্ট আমার সব কাগজ। হ্যাঁ আমার Motolock লাগানো, আমার গাড়ির কাগজপত্র আছে, সবই আছে।
আচ্ছা ঠিক আছে, হাতে নাতে ধরছেন গাড়িটা বন্ধ করে দেওয়ার আটকে দিতে পারছি।
আচ্ছা ভাই, মোটর লক টক ভাই বুঝি না, আমি খায়রুলের কাছ থেকে বুঝছেন কি কইছি আমি।
চুরির মাল যার কাছে পাওয়া যায় সে চোর, চুরির মাল যার কাছে পাওয়া যায় সেও চোর, চুরির মাল পাওয়া যায় যার কাছে সেও চোর।
আচ্ছা ভাই শুনেন, আমার যদি এরকম যদি এই যে আমার যদি এরকম থাকে, সে সে আমার কাছে শুনেন
আপনি এই গাড়ির চোর, বড় চোর। আপনার যেই হন এই বাইক তো আপনি নিতে পারেন না, ধরতে পারেন না।
বড় ভাই, না না আমি শুনেন, আমি কি আমরা চালাইলাম হইলে?
ভাই ধরতে পারেন না ভাই, বলেন না কেন?
চুরির বাইক যদি থাকতো আমি কি গাড়ি আমরা চালাইলাম হইলে?
আপনারা আমরা হাতে নাতে পাইছি বাইক।
আপনি শুনে বুঝেন, আমি এই ওয়ার্ডের মেম্বার, বুঝেন কি কইছি?
ভাই সকল কথা ঠিক আছে রে ভাই, তুমি খাইরুল ফোন দিও।
হ্যাঁ
ঝামেলা করতেছো কেন লাগিয়া?
না আমি খায়রুলের ফোন দিতেছি না, এটার কল রেকর্ড আছে, আমি তার কাছে গাড়ি রাখছি, সে রেকর্ডটা বার করুন দিব।
বড় বড় ইয়ে হ্যাঁ, আপনি কি নিয়ে রাখছেন?
কে না গাড়ি সে বলছে শুনেন না খায়রুল বলছে শুনেন ভাই, আমি ভাই ঠিক আছে ভাই শুনেন শুনেন ভাই, আমি আমি ভাই বলি, আমরা শুনেন, আমি এই জিতু ভাই খায়রুল ভাই এই গাড়ি দিয়ে গেছে বুঝছেন আরেকজনের কাছ থেকে, বুঝছেন কি কইছি?
এটা দেখেন আপনি হাতে নাতে আপনার কাছে পাইছি তো, গাড়িটা কার কাছে পাইছি? আপনার কাছে পাইছি কিনা? আপনার কাছে পাইছি কিনা? কার কাছে পাই? পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে। ওকে পুলিশ আসুক, পুলিশ আসুক তো।
আচ্ছা পুলিশ
আসো আসো, বেশি ভালো।
আমার খোলা রাখছি,
আমি স্যার
আপনি দাঁড়ান,
চাবিটা নিতে মনে নাই, চাবিটা নিতে মনে নাই।
আলাইকুম।
এই ওনারা রাত কেন?
না যাইবো না ভাই, যাইবো না, সমস্যা নাই, যাইবো সমস্যা নাই, সমস্যা
হ্যাঁ ওকে ওকে। আইন আইন যার যার হাতে, তো হাতটা দিন না আবার।
গাড়ি আমি খায়রুলের দিয়ে
আমার যার মাল চুরি হয়, যার মাল চুরি হয় সে তো বোঝেন কি অবস্থা থাকে। আপনার মালটা চুরি হলে আপনি কি করবেন?
লোক আইছে ভাই, একটু ভাই উঠবে আইব
এই লোকের গাড়ি শুক্রবারে নিয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ ভাই কি হয়েছে বলেন তো, এদিকে আসেন। এ ভাই আপনি পরে ফোন দেন, পরে সমস্যা নেই, এখন ফোন দিন না, পরে ফোন দিন, নাহলে পরে হারাবেন ওরে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ বড় ভাই, হ্যাঁ
আপনি যে এটা তার থেকে নিছেন, এটা পরে তারা আনেন, আপনি নিজে বাজারে পড়েন না।
এই হ্যাঁ আর সাধারণ
সাধারণ দাঁড়ে
হ্যাঁ
ভাই তো ইয়াদ গেছে।
ট্রেনিং এ
হ্যাঁ
যে হোক, হ্যাঁ আমরা ওনার কাছে পাইছি, ওনাকে ক্লেম করবো।
আমি মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার।
মেম্বার, আপনি গাড়ি চোরাই গাড়ি লইছেন কেন?
চোরাই গাড়ি নেই, এটা আমি খায়রুলের কাছ থেকে, এটা তো আর জানি না স্যার,
এটা কি গাড়ি?
এই যে ভাইয়ের গাড়ি, ভাইয়ের দিকে আসেন ভাই, এই যে ভাইয়ের গাড়ি, আর পিছিয়ে দিকে নাও।
বুঝছেন কি কইছি? এটা তো আরো
এই যে
আর আর
দুজন আছে
ভাইয়ের গাড়ি, ওনারে পাইছি, ওনারে পাইছি, আমরা
কে ছিল? আর কে ছিল গাড়ি?
না, এন মুসুর মধ্যে যাইতেছে, এদিকে চেয়ারম্যান সাহেবের বাড়িতে দাওয়াত খাবার গেছে।
গাড়িটা লক করে দিছি, বললাম না এই মোড়েই ছিল বাইকটা।
আমি যদি অত কিছু জানতাম তাহলে কি আমি এটা নিয়ে আপনি ঘুরি ভাই বলেন?
হুম,
বুঝলেন কি কইছি?
আমরা গতবারও সিএনজি ডাকাত ধরছি, যার বাড়িতে সে হাসি দিছে বল আমি জানি না, পরে রিমান্ডে বলছে সে এই চক্রের সাথে।
মানুষ আমারই আছে। হ্যাঁ না না না, এটা খায়রুলের কাছ থেকে রাখছে, আর সাক্ষী আছে বড় ভাই, এই যে এটা তো সাক্ষী আছে, আমার মানি নষ্ট করবেন না কে?
চুরির বাইক যার বাড়ি টাকা দেয় ভাই আসেন ভাইয়া, ওনারে নিয়ে যান, থানায় নিয়ে যান, আমরা ওনার নামে ক্লেম করছি।
এটা লাগছে। আমি সরল সোজা মানুষ, যেহেতু ভাই বুঝছেন কি কইছি, আমার জীবনটা কি এটা রেকর্ড আছে?
এটা নেয়া ক্যাম্পে বন গিয়া বই
হ্যাঁ কেমন নিয়ে যান ভাইয়া, গাড়ির লকটা খুলে দেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই ভাই ধারণা করে কথা না বলি, আপনার কাছে মাল পাইছি, শোনেন না আপনি, শোনেন কিছু নাই তো।
শুনেন, আপনি গফরগাঁও গাড়ি কিনিয়া
চুরির গাড়ি এই ওপেন দৌড়াইতো
এটা এই এই ধারণা দিয়ে পৃথিবী চলে না, চলে এগুলো দিয়ে পৃথিবী চলে না। আপনার কাছে মাল পাইছি, আইন দেখবে, আমরা আদালতে দেখবো, আমরা দেখবো আদালতে।
ধারণা চলে চলতো না কে? আপনার হিসাব ঠিক আছে।
আপনারা কি দিয়ে আসছেন?
আমাদের দাবি করেছে।
প্রাইভেট কার আছে না?
আচ্ছা
এই গাড়িটা আপনি
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বড় বড় ভাই আছে,
চালান, এই গাড়িটা ওনারে দেন।
হ্যাঁ আপনি ওঠেন। হ্যাঁ হ্যাঁ থানা ওঠাই না, ভিডিও করো, তুমি ভিডিও করো।
বড় ভাই
যে আসুক থানায় থানায় কথা হবে।
হ্যাঁ ভাই,
এই আপনি উঠেন, এই মামুর ভাই উঠেন, আপনি উঠেন, আমার পিছনে উঠেন।
ভাই
ভাই আপনারাও আসেন, এই আপনারাও আসেন।
হ্যাঁ আমরা তো আসবো। এই গাড়িটা এই লক খোলেন, গাড়ি স্টার্ট দিলে স্টার্ট হবে না, আপনি লক খোলেন, এই দেখেন। হ্যাঁ মেসেজ পাঠান, এই নম্বরে মেসেজ পাঠান।
কাগজপত্র না, এক এক লাখ দিছি, কইছে কাগজপত্র লয়ে আইবো আর বাড়ি টিয়া নিবো, এক লাখ তো আর বেচে না।
এই ভাইয়ের কাছে বাইরে নিয়ে যাও।
আপনার পেজের নামটা কি?
লক মাথা কই এরকম আমি গতবারও ধরছি। নাই টাকা নাই।
এই যে এই যে আরেক ক্যামেরাম্যান আছে, I বিকাশ উঠে না কেউ।
sir sir টাকা যেটার কথা কইছে
হ্যাঁ হ্যাঁ ভাই দেন স্টার্ট দেন, স্টার্ট দেন।
এটা জরিয়া।
যাও যাও থানায় যাও, থানায় যাও।
বড় ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি সারা বাংলাদেশ।
থানাতে সেটাই তো তার ব্যাপার, আমার ব্যাপার না।
এখন হ্যাঁ রিয়াজ বিশটা টাকা, বিশটা টাকা। এই যে পুলিশ সহ আমরা দাও, আমার এবার ওই ক্যামেরাটা দাও, ওটা দাও। আচ্ছা লাইভে আছো? বাবা আচ্ছা লাইভে দাও, লাইভে দাও। এই যে ধরে ফেলছি বাইক, গাড়ির মধ্যে মেম্বার সাহেবের কাছে চুরির বাইক, মেম্বার সাহেবের কাছে চুরির বাইক।
সুর ধরছি, সুর ধরছি, মেম্বার সুর।
ঠিক আছে ঠিক আছে। এই যে ভাইয়ার বাইক। ভাইয়া ভাইয়া কেমন লাগতেছে বাইক পেয়েছেন?
ও আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে যে বাইক, স্বপ্নের একটা বাইক, খুব বাইকটা খুব যত্ন করে রাখতাম আমি।
হ্যাঁ
বাইক আসলে তো একটা ফ্যামিলির একটা অংশ ধরতে গেলে, হ্যাঁ পরিবারের একটা সদস্য, কারণ এটা সবসময় সর্বকিছুর সাথে থাকে।
অংশ ধরতে গেলে পরিবারের সদস্য বাইক। হ্যাঁ
এটা ছাড়া আমি অনেক অনেক জায়গায় যাইতে পারি না।
হুম হুম
যেরকম আমার এক মেহমান আসছে, চিনে না, ওনাকে ঢাকাতে আমি তিন হাজার টাকা খরচ করে আনছি।
হুম
মনে অন্য গাড়ি আমার গাড়িটা থাকলে এই টাকাটা লাগতো না হয়তো।
আরে আহ তো যাক, এখন এই যে বাইকটা কার কাছে পাইছেন হাতে নাতে বলেন।
বাইকটা পাইছে এক মেম্বার কাছে, রানিং মেম্বার, ওনার কাছে বাইকটা পাইছে।
হ্যাঁ চুরির বাইক উনি উনি চালায় কিভাবে?
উনি চুরির বাইক ওনার কাছে চালাইছে।
হ্যাঁ
উনিও একজন জনপ্রতিনিধি, উনি জনপ্রতিনিধি জানার সত্ত্বেও উনি কাগজপত্র ছাড়া কেমনে উনি গাড়ি গাড়ির বাইকটা রাখলো?
হ্যাঁ আর মানে বাইকটা কি চালাচ্ছে?
উনি তো একজন আইনের লোক ধরতে গেলে।
আইনের লোক ধরতে গেলে জনপ্রতিনিধি। এই যে পাগলা থানায় আসছি, মেম্বার সাহেব নিয়ে আসছে এই যে থানায়। কারণ কথা গাড়ি এক লাখ টাকা দিয়ে কিনেও ফেলছে মেম্বার সাহেব বলে, আবার কইতাছে কি বাইকের মালিক বলে আরে ফাঁসাইছে। আমরা আইসা ওসি সাহেবের বলছি চালাক।
হ্যাঁ, মাথা খারাপ হয়েছে।
এই যে বাইক দেখেন, প্রশাসন ছাড় দেয় নাই, মেম্বার হলে কি নিয়ে আসছে, চুরির মাল পাইছি।
ফোর ডাবল ওয়ানের মামলা ধারা হিসেবে কিন্তু সশ্রম কারাদণ্ড তিন বছরের সাজা হয় চুরির মাল যার কাছে পাওয়া যাবে। সে এবং বলতেছে কিনে ফেলছে বাইক, কিন্তু অলরেডি বলছে কিনে ফেলছে। আরো বড় অপরাধ, আরো বড় অপরাধ, চুরির বাইক কিনে ফেলছে সে। সে কাকায় তার নাকি কাগজ দিবে পরে। এই যে সেই চুরির বাইক দেখেন, ভাইয়ের বাইক, শখের বাইক, পরিবারের সদস্য যেটা মনে করে সে কিন্তু বলছে। আর আপনার বাইক কিছু, আপনি বাইক কিনছেন না, যার কাছ থেকে কিনছেন সে এফিডেভিট দিবে, এটা কোনো বিষয় না।
না না, আমি ডাইরেক্ট মামলা করবো। হ্যাঁ, আমি বাইক কিনছি। হ্যাঁ
বাইক তো আপনি কিনে গেছে, আপনার তো ভয়ের কিছু আছে। এই মালটা তো আপনি কিনছেন, আপনারা আপোষে যাইতে পারবেন, আমরা হয়তো চলে যাবো, কিন্তু মনে রাখেন পুরো ভিডিও সাক্ষী হয়ে থাকবে যে আপনারা ছাইরা
কিনা গাড়ি ইমিডিয়েট দিব আপনার সমস্যা নেই।
না না না, আমি মামলা করবো।
দিচ্ছেন। আর এই লোক যদি কোনোদিন কোনো চুরি করতে গিয়ে মানুষ মারে, ছিনতাই করে, পরে বুঝবেন।
না, আমি মামলা করবো, ডাইরেক্ট মামলা।
হ্যাঁ, এটি ছাইরা দেন, আগের দিন শেষ। জনগণ বাইকাররা ওর এখানে ধরবে। এই এই ভিডিওগুলো কে দেখে? দেখেন, কাগজ ছাড়া বাইক টেক কিনেন না, যে বন্ধক দিতে আসছে আপনার আপন ভাই, এই যে মেম্বার সাহেব, রানিং মেম্বার নাকি ভাই? Running member,
Running number.
Running running running
running member ভাইয়ের বাইক কিনে এক লাখ টাকার মতো অলরেডি দিয়ে দিছে। এখন বর্তমানে কোথায়? লকাবে, কিন্তু ছাড়ি নেই আমরা। চোরাই মাল পাইছি চারশো এগারো ধারায়, কিন্তু আপনার চোরাই মাল পাওয়া গেলে তিন বছরের সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে। এখন মেম্বার সাহেবের কি হবে এটা পরে, আসলে কি উনি কি কিনেছে নাকি সরাসরি যুক্ত ছিল সেটা প্রশাসন রিমান্ডে নিয়ে হোক নাকি। এখন কি অভিযোগ করতেছে, এই যে এই যে ভাইয়ার নামে সম্পূর্ণ জিডি হচ্ছে, মানে অভিযোগ, এটা আমরা আগে উদ্ধার করেছি, এখন আমরা অভিযোগ করতেছি। এই জন্য বাংলাদেশে সাবধান, যে কোনো মালামাল, মোবাইল হোক, টিভি হোক, ফ্রিজ হোক, যে কোনো জিনিস কেনার আগে বৈধ কাগজ যাচাই বাছাই করে কিনবেন। দেখতে থাকুন। ওসি সাহেব আসছে, এখন আমরা দেখি কি করে।
তার মোবাইলটা একদম খাইরুলের লাগে, তার যোগাযোগ আছে, এই গাড়ি দেওয়াইছি আমার এলাকা একশো পার্সেন্ট তার মোবাইলটা সব চেক দেন।
ঠিক আছে, খায়রুল খায়রুল যদি আপনারা দেয় গাড়ি, এটা খায়রুল আপনারা দেখবে, সমস্যা নেই। আর আমরা আজকে না শুধু এই পর্যন্ত প্রচুর গাড়ি ধরি আপনার, তাহলে আমরা একজনের গাড়িটা ধরবেন কেন? আইনে কি বলে?
আমি কিনে রাখছি ভাই, মানুষ আছি না,
একটা অভিযোগ লেখেন,
এইটাই তো বলছি, হবে না
টাকা দিছি, মানুষের সামনে টাকা দিছি, সে বলছে কাগজ এনে বাকি পাঁচচল্লিশ
এই একটা অভিযোগ লেখেন, যেন আপনার একটা অভিযোগ।
ভাই। অভিযোগটা লেখেন যান।
বাকি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিব, দেয়া দিয়ে দিলে আমাদের কাগজ দিব।
হ্যাঁ, আপনি যখন কিনবেন
যে বইলে বলবো না, ওইটা খাইরুল তো বলছে, আমি বলতেছি এই লোকের খাইরুলের যোগাযোগ আছে, আমার আমার বাঁচানোর জন্য এটা ইয়া চলতেছে,
সেইটা আপনাকে এই কথা পাবলিকে খাইব না। আপনি একটা প্রতিনিধি, আপনি কেন কাগজ ছাড়া গাড়ি কিনেন? আপনি নির্বাচনে পাস করছেন, আপনি গাড়ি কিনেন কেন?
এ ভাই, এত কথা নাই, এত কথা বলেন।
আচ্ছা ভাই, এটা ওসি সাহেব দেখবে। চুরির মাল কিনা ফোর ডাবল ওয়ান মামলার কোড অনুসারে তিন বছরের সশ্রম কারাদণ্ড হয়, সে জনপ্রতিনিধি হোক যেই হোক। আমরা প্রশাসনকে ধরে দিছি ভিডিও সহকারে, আমরা দেখবো বাংলাদেশে যাতে কেউ আর আইন থেকে ফাঁকি দিতে না পারে। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি যাতে প্রশাসন, আসলে প্রশাসন তো চাচ্ছে দ্রুত এটা মামলা হয়ে যাক। আর বাদী চাচ্ছিল একটু আপোষ করার জন্য, আমরা রাজি হইনি। এখন এটা চেক করবো যে এই বাইকটা উদ্ধার করছে, এটা কাগজ যে স্পট কার্ড, এটা ঠিক আছে কিনা। দেখেন চেসিস নাম্বারটাকে আগে, এটা হলো এই যে দেখেন, এই যে আর এম বি এল, হ্যাঁ আর এম বি এল হলো ইঞ্জিন নাম্বার। এই যে এটা, হ্যাঁ মিল আছে, ঠিক আছে। এই যে এই যে আর এম বি এল, হ্যাঁ চেচি ইঞ্জিন নাম্বারটা কোথায় ভাইয়া? ইঞ্জিন নাম্বার ওই সাইড দিয়ে, হ্যাঁ দেখি, ধরেন গাড়ি ধরেন, গাড়ি ধরেন, গাড়ি ধরেন।
ওই সাথে ওই সাথে গাড়ি সোজা করো তো,
এরপরে স্পেস, হ্যাঁ এরপরে six four double eight,
Six four double eight
নাম্বারটা মিলান।
হ্যাঁ দেখি নাম্বারটা মিলিয়ে দিয়ে যাও। স্মার্ট কার্ডটা কই দেখি?
ওই সাড়েটাই
হ্যাঁ
B G
BGA one, হ্যাঁ হ্যাঁ চৌষট্টি অষ্টষট্টি শূন্য চার, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
B G.
না ভাই, এই যে আজকে শিখলাম একটা জিনিস, আপনাকে অসংখ্য ধন্যবাদ আইনের সহযোগিতা।
হ্যাঁ,
আপনার পরিচয়টা একটু বলেন তো।
আমি এস I Haider Ali Khan.
ধন্যবাদ ভাইয়া, তদন্ত করতেছেন এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু আমরা জানতাম না, কারণ একটু ভুল হয় কিন্তু অনেক সময়।
কি?
আমরা কিন্তু গতবারও একটা পাইছি যে বাইক বাইকটা অবৈধ, ধরে ধরে দিয়েছি, প্রশাসন বাইক ফালা রাখছে, দেয়ও না, কারণ বাইকটা চলবে হলো এই যে কাগজে, কাগজে বিচার হবে যে আসলে এই বাইকটা যে চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সঠিক।
এই যে দেখেন আমরা দিছি ময়মনসিংহ ল বারো সাতাইশ আটান্ন। তো আমরা এখন বিদায় নিচ্ছি ময়মনসিংহ থেকে। এখন বাকিটা ইতিহাস করবে প্রশাসন। প্রশাসনের কাজ হলো আসামি ধরে দিছি, চোরাই মাল যার কাছে পাইছে আসলে সে মূল চোর কিনা, যদি নাও হয় সে কিন্তু <laughs> কি কষ্ট লাগতেছে এই যে বাইক চুরি হয়েছে।
যার কাছে পাইছি সেই ভুল চুর। আমার কত হলো এটা বাইক চুরি হয়েছে তো কষ্ট তো লাগছে, অন পাইছি অন একটু মনটা ভালো লাগতেছে।
হ্যাঁ আচ্ছা, আমি ওই যে ভাইয়ের কাছে শুন, ভাই আপনার নামটা বলেন একটু, আমাদের কথা বলবো আপনার সাথে, বলেন আপনার নামটা।
আমার নাম সুজন।
আচ্ছা, এখন আমরা কি বিচার পাবো এই যে বাইক ধরলাম, মানে কি হইতে পারে?
এখন চোর ধরা পড়ছে, দেখা যাক ওসি স্যার কি বলে।
হ্যাঁ
আমরা একটা প্রাথমিক অভিযোগ নিছি।
আচ্ছা,
এখন এর প্রেক্ষিতে ওসি স্যার যদি মামলা এফআইআর করে, মামলা এফআইআর হবে।
ধন্যবাদ। আচ্ছা, আমি এইটা জানতে চাই যে চোরাইকৃত মালামাল যদি কারো কাছে পাওয়া যায়, সে একটা হুজুর হোক, আলেম হোক বা যেই হোক, এটা আসলে কি?
চোর তো আসলে চোরই
না এটা কি উনি কি চোর হবে? উনি তো দাবি করতেছে এটা কিনেছে।
না, যদি চোরাই মাল কেউ যদি কিনে থাকে, তা যদি কোনো ডকুমেন্টস দিতে না পারে, সে চোর হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ডকুমেন্টস, লিগ্যাল ডকুমেন্টস না থাকলে।
লিগ্যাল ডকুমেন্টস না থাকলে সে চোরাই মোটরসাইকেল যে নিয়েছে, এটা সে চোর হিসাবে গণ্য হবে।
হ্যাঁ <laughs> দেখেন উনি কিন্তু রানিং মেম্বার, জনগণের প্রতিনিধি, রানিং। ওনার কাছে বাইক পাইছে, প্রশাসন ছাড়ে নাই, তাকে কিন্তু অলরেডি থানায় আটকিয়ে রেখেছে। বাকিটা প্রশাসন যেইভাবে প্রক্রিয়াধীন সেটা চালাবে। আমরা আজকের মতো চলে যাচ্ছি ময়মনসিংহ থেকে। তো দোয়া করবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভাই আপনারা কাগজটা পরে জমা দেওয়ার জন্য মানা করতেছেন কেন আমাদের এই বাদিরে?
হ্যাঁ।
ভাই এটা আপোষ মীমাংসা কি আবার? এগুলো তো অপরাধ ভাই। আপনার মালটা যদি এইভাবে নিয়ে যায় আপনার ভালো লাগবে? হ্যাঁ, আপনি কয় লাখ টাকা দিবেন আমার আপোষ করার লিগা ওগরে?
ভাই শুনেন,
কিন্তু এই লোকটা তো পরের দিন আবার তো ক্রাইম করলো, চোর ধরা পড়লো না, মানুষটা আপনি ফালা দিবেন বাঙালির, কোটি কোটি মানুষের গুণাটা আপনি নেবেন। আজকে যদি আমরা তার সাথে আপোষ করেন, আমাদের কাছে তো ভিডিওগুলো আছে, আমরা আমাদের মতো করে কাজ করবো, সমস্যা নেই। আপনার এই পুরো এলাকা আমাদের সব জায়গায় ফলোয়ার আছে। সে আমার আপন ভাই হলে আমি বলতাম তুমি কেন কিনছো এটা সাদা, তুমি খেতে আসো, এটা গিয়ে আবার আপোষ। তাহলে আপনার সন্তানটা আমি এখন বাইরে নিয়ে মেরালাম, আপনি আমার মাফ করে দিতে আসেন, আসেন দিবেন, আপনি আমার মাফ করবেন?
আপনি কেন ওকে বলতেছেন যে এটা জমা দিও না, অভিযোগটা একটু পরে দাও, লোক আসতেছে, ওয়াই?
না স্যার, ওটা তো।
আপনি মনে করেন না আমরা চিপা চাপার লোক, এটা অনেক দূর পর্যন্ত যাবে, একবার আমি হেডকোয়ার্টার পর্যন্ত পাঠাবো। এটা কিভাবে সে বাইর হয়, আপোষ কিভাবে হইলো? হ্যাঁ, হাতে না হাতে ধরছি, রিকভারি, ইনস্ট্যান্ট ভিডিও আমাদের রেকর্ডিং হয়েছে। এর আগে আপোষের জন্য কেন আসছেন ভাই? আপনার গাড়িটা আমি নিয়ে যাই, এখন আমাদের প্রাইভেট কেন আনছেন? এখন মাথাটা ফাড়াই আমি লই যাবো, দেখে আপনি আমাদের ছাড়েন কিনা, আপোষ করবেন কিনা, পরের বার করবেন? সে যেই হোক ভাই, মনে করেন লোকটা মারা গেছে, যে কিনলি কেন ভাই তুই সাজা রেখে, এটা না করবেন, কাল হাসরে আপনি দাঁড়াই যাবেন, আপনি যদি মুসলমান হন। এই যেমন আগের দিন শেষ, বাদির কাছে কেন বলবেন যে ভাই এটা জমা দিন না আপোষটা, এইটা হইলো ভাই। এত কষ্ট করে আমরা সারা বিশ্ব দেখতেছে আমাদের ভিডিওগুলো, আমরা ধরছি উনি যেই হোক, যদি উনি চুরি বাইক কিনে চুরির সাজাই হবে, উনি চোর না, উনি কিনা পর্যন্ত ওনার সাজা হোক। কেন কিনবেন ভাই? কষ্ট করে মানুষ একটা ধন সম্পদ ঋণ করে একটা বাইক কিনে, এই বাইকটা আপনি কাগজ ছাড়া কেন কিনলেন? যার কারণে বরং উনি আরো ধরা দরকার ছিল তারে, তুই কোত্থেকে আনছিস?
ঠিক আছে, উনি যেহেতু এই কাজটা করছে অন্যায় না, ঠিক আছে, হ্যাঁ।
আপনি হাজারো যদি প্রুফ দেন, একবারে আরো আসমান থেকে ওহি আসে, তারপর আপনি আসামি। আর বাংলাদেশ আইনে চোরাই মাল পাইছি, আপোষ নাই, ও আপোষে যাবে, ও জাতির সাথে বেমানি করবে।
আইনে তো আমরা আমরা আইন নিয়ে চলাচল করি, ঠিক আছে।
আপনি এটা বললেন কিন্তু কেন?
তো এখানে যে মেম্বার সাহেব জনপ্রতিনিধি, ওনার পক্ষে অনেক লোক চলে আসছে। তো ওনাদের কথা হলো বাদীকে বলতেছে যে কাগজ জমা দিয়েন না, আপনার সাথে আমরা মীমাংসা করবো, আপোষে চলে যাব। তা আমরা ডাইরেক্ট বাধা দিছি, আমরা বলছি যে আমরা কিন্তু এটা কিন্তু অপরাধ। উনি যদি আলেমও হয়, একজন হুজুরও হয়, ইমাম সাহেব, উনি কেন বুঝে নাই, না জেনে কিনছে, এটাও একটা অপরাধ। উনি সাজা কেটে বের হোক, এটা আমরা চাই। এখন আমরা এটা বলছি, ওনারা চাচ্ছিল মীমাংসা করার জন্য, আমরা মানা করছি। আমরা ওসি সাহেবকে জানাই দিচ্ছি যে এটা আপনারা কি করবেন করেন। তবে আমরা হাতে নাতে রিকভারি ধরে দিয়ে গেছি চোরাই মাল সহ যেটা পাইছি। এখন আপনারা যারা বাইকাররা আছেন, বাংলাদেশে যারা আছেন, ভিডিও দেখতেছেন, আপনাদের কি বলে শোনেন, আমরা চাই সর্বোচ্চ সাজা হোক, যেটা প্রাপ্ত একজন আসামির জন্য চুরি চোরাই মাল কিনলে যেটা সাজা হওয়ার কথা সেটা হোক, সে যেই হোক, হ্যাঁ, আর চোর হলে চোরের সাজা হবে, কিন্তু সে কিভাবে ছাড়া পায়, সে কিভাবে জামিনে চলে যায় সেটা আপনারা দেখবেন। আর যদি কোনোভাবে তারা ভয় দেখিয়ে, বাদী পক্ষকে ভয় দেখিয়ে অথবা কোনো না কোনোভাবে আপোষ করে, তাহলে আপনারা সেটার এই মেম্বারশিপ এবং যাকে যাকে পাইছি, এরা যদি সাজা ছাড়া কোনো কারণে যদি বের হয়ে যায়, আপনারা তাদেরকে ফলো করবেন। আমরা ডাক দিলে তাদের বাড়ি পর্যন্ত আসবেন, আমরা জিজ্ঞেস করবো আপনি কীভাবে আসলেন, মুক্তিটা কীভাবে পেলেন আইন ফাঁকি দিয়ে। এই যে আমরা চলে যাচ্ছি ময়মনসিংহ ছেড়ে। ভাই আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, বিচারটা করবেন ভাই।
আসি ভাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনার অসংখ্য ধন্যবাদ। মেজবা ভাই আল্লাহ ভালো রাখুক। এই যে মেজবা ভাই অনেক সময় দিছে, প্রশাসনের লোক।
ভাই ভালো থাকেন ভাই।
ওকে ওকে,
আমি আপনার বিষয়টা অনেক দেখছি, ইউটিউবে দেখছি আপনার, so that fine, very good fine, best fine.
ধন্যবাদ
আমি গফরগাঁয়ের পাগলা থানার মানুষ হিসাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মুজিব বর্ষের শতবর্ষের হাজারো সালাম, ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য শ্রদ্ধেয় জনাব ফাহমি গোলন্দাজ বাবেল এমপি মহোদয়।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মুজিবুর রহমান, আমি নিগর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক ছাত্রনেতা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ওকে, রাজনীতির প্রথম ধাপ হলো সবাই নামাজ পড়া দাওয়াত দিবেন।
আমি আমি ফাহমি গোলন্দাজ বাবেলের অনুসারী, ওনার হাত ধরে আমি কাজ করতেছি ইনশাআল্লাহ। ভাই ধন্যবাদ, আসসালাম।
ওকে ওকে ওকে।
তো ময়মনসিংহ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওতে অনেক কথার ব্যাখ্যা ভুল ত্রুটি হতে পারে, এটাকে অন্য কিছু মনে করবেন না।